আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে চাকরি করতে চান বা প্রাইমারি চাকরি করার স্বপ্ন দেখেন তাদের জন্য বিশাল একটি সুসংবাদ নিয়ে আলোচনা করব এবং এই সেই সাথে আলোচনা করব যারা কাস্টমসে আপনার পরীক্ষা দিবেন বা কাস্টমসে কিন্তু কিছু সার্কুলার বিগত বছরে হয়েছিল সেগুলো পরীক্ষা এখনো বাকি রয়েছে, সেই পরীক্ষাগুলো কবে হবে, তারপরে আপনার ভূমি অধিদপ্তরে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি যে যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে চাকরি করতেন তাদের জন্য একটি সুসংবাদের কথা বললাম, সেই সুসংবাদটি কি সে বিষয়ে আলোচনা করব এবং আলোচনা করব আপনার পরবর্তী প্রাইমারি সার্কুলার কবে আসতে আসবে বা কবে আসার সম্ভাবনা রয়েছে এবং কত পদে আসার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো দেখুন, আপনার যে প্রাইমারি সহকারী শিক্ষক পদে যে তৃতীয় ধাপ, সে তৃতীয় ধাপে যে চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হয়েছিল ছয় হাজার পাঁচশো একত্রিশ জন বা তা বেশি কম হতে পারে, মানে ছয় হাজার প্লাস প্লাস আর কি। তো তাদের কিন্তু আপনার কার্যক্রম স্থগিত করে দিয়েছে হাইকোর্ট। তাদের হাইকোর্ট এই কারণে স্থগিত করছে কারণ আপনার সেখানে কিন্তু কোঠা পদ্ধতি প্রয়োগ করা হয়েছে, আর এই কোঠা পদ্ধতি প্রয়োগ করার হওয়ার কারণে কিন্তু আপনার মূলত হাইকোর্ট ওইটাকে স্থগিত করে দিয়েছে। তো যেহেতু হাইকোর্ট আপনার ওই তৃতীয় ধাপের রেজাল্টকে স্থগিত করে দিয়েছে, সে মানে বোঝাই যাচ্ছে যে আপনার এই প্রাইমারি যে আপনার কোঠা পদ্ধতি ছিল সেই কোঠা পদ্ধতি কিন্তু সংস্কার হচ্ছে। শুধু সংস্কার নয়, এই তৃতীয় ধাপে যারা চূড়ান্ত রেজাল্টে প্রকাশিত হয়েছে তাদের মাধ্যমে বা তারাই ফার্স্ট টাইম থেকে আপনার কিন্তু এই কোঠা পদ্ধতি সংস্কার হওয়া শুরু হয়ে গেছে। এখন মূলত প্রাইমারি দু হাজার উনিশ নীতিমালা একটি তাদের একটি বিধান রয়েছে চাকরি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে, তো তারা এখন কোন পদ্ধতি অনুসরণ করবে সেটা হচ্ছে আমাদের দেখার বিষয়। তবে আমরা আশাবাদী যেখানে আপনার যে যে প্রজ্ঞাপনটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিরানব্বই পার্সেন্ট মেধা, সে তিরানব্বই পার্সেন্ট মেধা ভিত্তিক হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রাইমারি যদি তিরানব্বই পার্সেন্ট মেধাভিত্তিক সার্কুলার হয়, মানে পরীক্ষা যারা মানে নেওয়া হয় বা জনবল নিয়োগ দেওয়া হয়, তাহলে কিন্তু এখানে মেধাবীরা অনেকে সুযোগ পাবে। অনেক মেধাবী আছে তারা সর্বোচ্চ ভালো নাম্বার পেয়েও কিন্তু আপনার আসলে এখানে টিকতে পারে না, না পারার কারণ হচ্ছে কোঠার কারণে। তো যারা আপনার প্রাইমারি সহকারী শিক্ষক পদে চাকরি করতে চান বা প্রাইমারি সহকারী শিক্ষক পদে চাকরি করার স্বপ্ন দেখেন তারা কিন্তু এখান থেকে প্রস্তুতি ভালোভাবে শুরু করতে পারেন। এবার আসি যে আপনার যে প্রাইমারি পরবর্তী সার্কুলার কবে। যারা প্রাইমারি সরকারি চাকরি করতে চান তার পরবর্তী সার্কুলার দু হাজার পঁচিশ সালে মার্চ বা এপ্রিলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এপ্রিল মে জুন বা মে মাসে বা জুন মাসে মানে আসবে আর কি। তবে আশাবাদী যে আপনার এই এর আগে যেরকম প্রাইমারি সার্কুলার আপনার তিনটি ধাপে হইতো, ঠিক তেমনিভাবে কিন্তু আপনার এখনও প্রাইমারি সার্কুলার তিনটি ধাপে প্রকাশিত হবে। দুটি বিভাগ করে তিনটি ধাপে আপনার কিন্তু সার্কুলার প্রকাশিত হবে। সে আগে যে তুলনা ছিল ওইভাবে। এবার কোটা পদ্ধতি কিছু সংস্কার হবে, কোটা পদ্ধতি সংস্কার হয়ে নতুন যে একটা পদ্ধতি বা একটি নীতিমালা তারা প্রণয়ন করবে, সে নীতিমালা অনুসারে কিন্তু আপনার আসলে জনবল নিয়োগ দেওয়া হবে। এবার আসি যে আপনার ভূমি অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, পরে আপনার কি বলে কাস্টমস, এদের পরীক্ষা কবে হবে। ভূমি অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর, কাস্টমস যারা আপনার আবেদন করেছিলেন বা পূর্বের আবেদন করা আছে, পরীক্ষা কোনো প্রকাশিত ডেট দেয়নি, তারা একটু ধৈর্য ধরুন। আপনার পরীক্ষা ডিসেম্বর থেকে কিছু কিছু হইতেছে বা ডিসেম্বর থেকে কিছু পরীক্ষা হবে এবং আপনার জানুয়ারি ফেব্রুয়ারি থেকে পুরোদমে আপনার মানে এই দেওয়া হবে আর কি, নিয়োগ কার্যক্রম চালু করা হবে। এবং আপনারা জানুয়ারিতে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু নতুন নতুন বড় বড় সার্কুলার পাবেন। সেই সার্কুলার সার্কুলার দেখে আপনারা কিন্তু আসলে আগায় থাকতে পারেন, বা আপনারা যদি এখন পড়াশোনা করেন তখন কিন্তু তখন আগায় থাকবেন। এবার আসি যে আপনার উনিশতম নিবন্ধন, এই উনিশতম নিবন্ধন কিন্তু আপনার এই ডিসেম্বরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা আপনারা নিবন্ধন দিতে চান তারা কিন্তু এই ডিসেম্বর মাসের ভিতরে একটি সার্কুলার পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।